এই ক্ষমতা থাকলে উত্তরপ্রদেশে যাক না, পশ্চিমবঙ্গে কেন র্যালি হচ্ছে?
পশ্চিমবঙ্গে
পশ্চিমবঙ্গে কেন র্যালি করছে রাহুল গান্ধী?
মানে উত্তর কংগ্রেসকেই দিন। কংগ্রেসের লোকরা তো যেমন অধীরচৌধুরীরা বহরমপুরে এসে বিপ্লব করে, আবার দিল্লিতে গিয়ে কয়লা ভাইপোর সঙ্গে মিটিং করে। চারবার সোনিয়া গান্ধী, রাহুল গান্ধীরা মমতা ব্যানার্জির সঙ্গে ইটিং ফিটিং সিটিং করেছে। পাটনায় করেছে, বাঙ্গালুরুতে করেছে, মুম্বাইতে করেছে, সম্প্রতি দিল্লিতে করেছে। এর উত্তর এই কংগ্রেসীদেরই দিতে হবে। আমরা ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গে ডবল ইঞ্জিনের পক্ষে লড়াই করছি। পশ্চিমবঙ্গের মাটিতে স্বাধীনতার পরে কংগ্রেস টেস্টেড এবং রিজেক্টেড, লেফট ফ্রন্ট টেস্টেড এবং রিজেক্টেড, টিএমসি টেস্টেড এবং কার্যত উডবি রিজেক্টেড, কিছুদিনের মধ্যে রিজেক্ট হয়ে যাবে। কিন্তু বিজেপি not yet tested. আমরা ভারতীয় জনতা পার্টি ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে ডবল ইঞ্জিন সরকার, রাষ্ট্রবাদী সরকার করতে চাই, যে সরকার সুরক্ষা দেবে, সুশাসন দেবে, যে সরকার বেকারদের হাতে কাজ দেবে, যে সরকার রামরাজ্য দেবে। রামরাজ্যর মানে হলো হাতে কাজ, পেটে ভাত, মাথায় ছাদ।
বলছি সিএ আর এনআরসি আর অন্যদিকে বিএসএফ নিয়ে এত উদ্বিগ্ন কেন মুখ্যমন্ত্রী? সিএ, এনআরসি।
ওনার কাছে খবর আছে যে সিএ পোর্টাল চালু হতে চলেছে, আইন তো আগেই হয়েছে, রুল ফ্রেম হয়ে গেছে, ফেব্রুয়ারি মাসেই এক্সিকিউশনের দিকে যাচ্ছে ভারত সরকারের গৃহমন্ত্রী গৃহ মন্ত্রণালয়। এবং যারা হিন্দু বাঙালি বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উৎপীড়িত হয়ে এসেছেন, যেমন আমার মাকে বরিশাল থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক এইভাবে যারা বাঙালি হিন্দু বাংলাদেশ থেকে খেদিয়েছে, ওরা এক কাপড়ে পালিয়ে এসছে, তাদেরকে সহ নাগরিকত্ব নরেন্দ্র মোদীজির কমিটমেন্ট, অমিত শাহজির তৈরি করা আইন কার্যকর হতে চলেছে। এবং এক্ষেত্রে আগের আইনের রুলে কালেক্টরেটদের হাতে ছিল, এবার কেড়ে নিতে চলেছে ভারত সরকার। সরাসরি আপনি অ্যাপের মধ্য দিয়ে আপনার এনরোলমেন্ট করতে পারবেন, আপনাকে ভারত সরকার আপনাকে সমনাগরিকত্ব সার্টিফিকেট প্রদান করবে। এটাতে আতঙ্কিত মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ পশ্চিমবাংলার দু কোটি বাঙালি হিন্দু, তাদের উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে কেপি ঠাকুরের নেতৃত্বে যে লড়াই, সেই লড়াই সফল হতে চলেছে এই ফেব্রুয়ারি মাসে। এর থেকে বড় প্রাপ্তি কিছু নেই। তাই মমতা ব্যানার্জি আতঙ্কিত যে আমার সিটগুলো সব গেল, আমার সিটগুলো সব গেল, আর এখানে পঁয়ত্রিশ হওয়া মানে পরের দিন মমতা ধপ, তারপরের দিন বিজেপির সরকার।
দাদা বলছে রেলে।